আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে পাখির কলকাকলি এবং চারপাশে দৃষ্টিনন্দন চা বাগান। আজকে আমরা চলে এসেছি Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলায় অন্যতম একটি চা বাগান, যার নাম মিরতিংগা চা বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে পাখির কলকাকলি এবং চারপাশে দৃষ্টিনন্দন চা বাগান।
Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার হৃদয়ে অবস্থিত মিরতিংগা চা বাগান একটি মনোমুগ্ধকর চা বাগান, যা তার অপার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের জন্য সুপরিচিত। ডানকান ব্রাদার্স লিমিটেডের ব্যবস্থাপনায় পরিচালিত এই চা বাগানটি বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক বাগানগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে ঐতিহাসিক বুড়া বাংলো, যেখান থেকে দলই অঞ্চল জুড়ে অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। এই এস্টেটের চা প্রক্রিয়াকরণ কারখানায় ঘুরে দেখা যায় কিভাবে সতেজ পাতা থেকে শুরু করে বিশ্বব্যাপী জনপ্রিয় সুগন্ধি চা তৈরি হয়। মিরতিংগা টি এস্টেট Moulvibazar এর চা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা এই অঞ্চলকে বাংলাদেশের অন্যতম প্রধান চা উৎপাদন কেন্দ্র হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছে। এই চা বাগানে দর্শনার্থীরা প্রকৃতির নীরবতা ও শোভা উপভোগ করতে পারেন, জানতে পারেন চা চাষের ঐতিহ্যবাহী পদ্ধতি এবং ঘনিষ্ঠভাবে দেখতে পারেন সেই পরিশ্রমী মানুষের জীবনযাত্রা, যাদের হাতে গড়ে উঠেছে এই শতাব্দী প্রাচীন ঐতিহ্য। চলুন একসাথে আবিষ্কার করি মিরতিংগা টি এস্টেটের ঐতিহ্য ও গল্প, যা একে বাংলাদেশের চা শিল্পের এক অনন্য রত্নে পরিণত করেছে।
Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলাকে বলা হয় পর্যটনের অন্যতম প্রবেশদ্বার। এর কারণ হচ্ছে অন্যতম কারণ এখানে অসংখ্য পর্যটন স্পট রয়েছে যা বাংলাদেশের মানুষের কাছে এখনো অজানা রয়েছে। কমলগঞ্জ উপজেলায় অন্যতম যে পর্যটন স্পটগুলো রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে মাধবপুর লেক, তারপর হামহাম জলপ্রপাত, তার ক্যামেলিয়া লেক এবং সর্বোপরি চোদ্দোটি চা বাগান রয়েছে এই কমলগঞ্জ উপজেলায়।